হ্যাঁ, আর মুরব্বী বাবাজিদেরকে বলি বলি ও মুরব্বী বাবাজিরা, রাগ হয়ে যায় না, মনে কষ্ট নিয়েন না। আমি যেই কথাগুলো বলি আপনার কাজের সাথে যদি মিলে তাহলে বলবেন হ্যাঁ হুজুর ঠিক আছে, আর যদি না মিলে তখন আমাকে বলবেন হুজুর আপনি এটা ভুল বললেন। দৈনিক সকালবেলা দেখবেন, সকালে নাস্তা খাওয়া শেষ হওয়ার পরে আর বিকালবেলা আসরের আজান দেওয়ার পর এক শ্রেণীর মুরব্বী ঘাড়ের মধ্যে কাঁধে একটা সাপ নিয়ে চলে যায় বাজারে। বাজারে যাওয়ার পরে ওই যে বাজারে চায়ের দোকানদার দোকানের সামনে একটা বেঞ্চ বিছায়া দিছে, বেঞ্চের মধ্যে বসে, বসার পরে সেই বেঞ্চটা একটা ভালো বেঞ্চও না, ভালো একটা কাঠের বেঞ্চও না, কোন রকম ছোট্ট একটা বেঞ্চ বিছায়া রাখছে দোকানদার, চায়ের দোকানদার। আর এই মুরব্বী বাবাজি চায়ের দোকানে যায়া সেই সারাদিন বসে থাকে, ঘন্টার পর ঘন্টা বসে থাকে, কিছুক্ষণ কিছু গল্প করে, এক কাপ চা খায়, হ্যাঁ একটা সিগারেট টানে, বিড়ি টানে, কারো গিবত করে, গিবত শোনে, চগলখড়ি করে, চগলখড়ি শোনে, আর যতটুকু সামর্থ্য আছে, চোখে যতটুকু শক্তি আছে, এই শক্তি দিয়ে চায়ের দোকানদার দোকানের ভিতরে টেলিভিশন লাগায় রাখছে, সেই টেলিভিশনের দিকে, টিভির দিকে তাকায়া এই মুরব্বী বাবাজি অশ্লীল নর্তকী নারীদের অশ্লীল ভিডিও আর গান বাজনা দেখতে থাকে। মেয়ের মোহতারাম মুরব্বী বাবাজিরা, মনে কষ্ট নিবেন না। বলতে পারেন হুজুর মুরব্বী মানুষদেরকে এত কড়া কথা বললেন, আরে আপনি কিসের মুরব্বী? আপনার ষাট বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি টিভি ছাড়তে পারেন না। আপনার ষাট বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি হ্যাঁ অশ্লীল নারীদের নাচ গান দেখা ছাড়তে পারেন না। আপনার ষাট বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি বিড়ি সিগারেট ছাড়তে পারেন না। আপনার ষাট বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি আল্লাহর হুকুম মানতে পারেন না। আপনি কিসের মুরব্বী? জান্নাত এত সোজা? আপনার পোলা একটা বিদেশ থাকে, মসজিদে দশ হাজার টাকা দান করে দিলেন, আল্লাহ জান্নাত দিয়ে দিলে, এত সোজা? জান্নাত কি দুইটা রুম আর একটা বারান্দার নাম কি জান্নাত? না না, জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রসুল বলেন, সবচেয়ে ছোট জান্নাত যাকে দেওয়া হবে সেই জান্নাতটাও হবে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত। আর এই জান্নাত কি আল্লাহ আপনাকে আর আমাকে এমনি দিয়ে দিবেন? এজন্য মুরব্বী বাবাজিরা আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানেন না। কবরে এক পাও তো কবরে চলে গেছে। হ্যাঁ, এখনো পর্যন্ত যদি আপনি ঠিক না হন, দুনিয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যায় কিয়ামতের ময়দানে কি হিসাব দিবেন, কি হিসাব দিবেন?